হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। <clears throat> খুব সকাল, আসলে গলাটা ভারী হয়ে আছে। আমার আবার সকালে হলে একটু গলাটা ভারী হয়, কেন জানি না। তবে কিছু কথা আজ কয়েকদিন ধরে শুনতেছি, যার জন্য আসলে আমার এখানে মানে কিছু বলতে আসে। আসলে আমি চাইনি কখনো ব্যক্তিগত বিষয় এখানে টানবো, বলবো। আমি আগেও বলছি যে ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলবো না। তারপরে আপনাদের যন্ত্রণায় মানে আমার আশেপাশে যে নাইবারহুড আছে বা আমার নাইবারহুড আর কি, এরাই সমালোচনাটা বেশি করছে। সেটা হচ্ছে যে আসলে আমার হাজব্যান্ড আর কি, উনি একটা প্রতিষ্ঠানে জব করে, ভালো পদে আছে আর কি। এখন কথা হচ্ছে তারা সবাই কলিগ কলিগ আছে, হয়তো তারা প্রচণ্ড সমালোচনা করছে আমাকে নিয়ে, আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে, আমাকে মানে এমন করে সাজাচ্ছে বা বলছে যেটা আসলে আমার খুব খারাপ লাগতেছে। আর এটা স্বাভাবিক, আমার হাজব্যান্ডের তো খারাপ লাগবেই যে বাইরের থেকে কথাগুলো আসছে, কারণ আমার লাইফে কেউ কোনোদিন একটা বাজে কথা বলতে পারি নাই। তো আমার আমার কথা হচ্ছে যে যারা কথাগুলো বলছে তারা কিন্তু হুজুর না, তারা চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে শুয়ে বসেও থাকছে না, তারা কিন্তু অল তারাও কিন্তু বাইরে যাচ্ছে, পুরুষদের সাথে মিশছে, চা বিস্কুট খাচ্ছে, সবই করতেছে। আমার কথা হচ্ছে যে আমি ঘরের মধ্যে থাকি, আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমি পড়াশোনা শেষ করছি, আমি চাকরি করি নাই কোনো এক কারণে। কারণ হচ্ছে আমি বাবার একটাই মেয়ে এবং আমার বাবা সোনালী ব্যাংকে জব করতেন। আসলে চাকরি করতে হবে এই মন মানসিকতা আমার মধ্যে ছিল না। আমি জানি যে আমার পড়াশোনাটা শেষ করতে হবে, আমি পড়াশোনা শেষ করছি, বাস। তারা এটাও আলোচনা করে যে আমার মেয়ের বিয়ে হবে না, এরকমও বিষয়টা নিয়ে বলে। তাদের ধারণা যে আমি টিকটক করি। আসলে কি এটা টিকটক? তাদের কি সামান্য ন্যূনতম তারাই শিক্ষিত, তারা বড় বড় জব করে, ভালো ভালো পার্সোনালিটি তাদের মধ্যে, তাদের মধ্যে কি এইটুকু গ্রাম্য মানে গ্রাম। নিজেকে ভালো রাখার চেষ্টা করি, ট্রাই করি যে আমাকে একটু সুস্থ থাকতে হবে, একটু করতে হবে, যার জন্য এগুলা করি। আর যারা নিয়ে এটা সমালোচনা করছে, আমার বড় তো খারাপ লাগবে স্বাভাবিক, সে একটু ইয়েতে আছে আর কি। আমি এগুলো বলতে চাই না যে আমি বড় লোক কি গরিব, আমার হাজব্যান্ড কি করে বা আমি কি করি, এগুলো বলতে চাই না। এই যে আমাকে নিয়ে সবার মাথা ব্যথা, কেন মাথা ব্যথা আমি বুঝতে পারছি না। কেন কি এখান থেকে যে আমার ইনকাম আসছে কোটি হাজার হাজার টাকা, যে আপনাদের হিংসা লাগতেছে। এখন কথা হচ্ছে যে আপনারা চেলচালাই বেহেশতে যাবেন ভাই, আপনারা বেহেশতে যাবেন, ওকে ঠিক আছে, আপনার বেহেশতে আপনি যান। এখন আমাকে নিয়ে এত সমালোচনা করা অফিস আদালতে, এগুলো তো ঠিক না, এগুলো কেন করতেছেন? এবং যারা সমালোচনা করতেছেন তাদের পিছনে কিন্তু এত এত জিনিস, আমি কিন্তু তাদের কোনো কথা বলতেছি না। হ্যাঁ, তাদের পিছনে এত এত জিনিস আছে যে খারাপ কথা আছে না, সেটা আমি বলতে চাচ্ছি না, যে তাদের পিছনে কিন্তু অনেক কিছু।
আমি তাদেরকে নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না, বলতে চাইও না। তবে আমার উচিত এগুলো বন্ধ করা, বন্ধ করলে খুশি হব। আর আদের তার ন্যূনতম কমন সেন্স থাকা উচিত যে এত মানে একটা প্রতিষ্ঠানে সব জব করছে, চাকরি করছে, তাদের অন্তত ন্যূনতম জ্ঞান থাকুক। তারা ইউটিউব চালায়, তারা ইয়ে চালায়, তারা সব কিছু চালায়, তাদের বোঝা উচিত যে এইটা হচ্ছে ক্রিয়েটিভিটি, এটা আমি নিজে এটা ক্রিয়েটিভ করে আমি জিনিসটা সবার সামনে প্রেজেন্ট করি। এটা মেধা না থাকলে হয় না, এটা বললেই হবে না, সবাই পারবেন। আপনি পারবেন? যারা আমাকে নিয়ে সমালোচনা করছে তারা পারবেন? এবং যারা যারা বলতেছে আমাকে নিয়ে বলেন, আমাকে নিয়ে বলেন, আমি যদি আজকে কোনো খারাপ কাজ করি বা কোনো আমার মান সম্মান নিয়ে কোনো খেলা করি, সেটা আপনারা বলতে পারেন যে এই মেয়েটা বা মহিলাটা এরকম। আমার কথা কোনো দোষ পাচ্ছে না যে সব ভালো ভালো না, একটা গল্প আছে। তা আমার হচ্ছে সেইটা যে সব ভালো ভালো না, কারণ অনেকেই চাচ্ছে না। আর।